আচ্ছা, ও এর ও এর কিন্তু কয়েকটা সাউন্ড রয়েছে। তো ও এর সাউন্ড হচ্ছে অ, যেমন অরেঞ্জ, হ্যাঁ, এভাবে অনেকগুলো আছে।
Orange.
কিন্তু ও এর উচ্চারণ যদি ও হয়, ও মানে মুখটা গোল করে যদি হয় ও, একটা হচ্ছে ও, যেমন ও পেন আছে না, ও পেন, হুম, আর এটা হচ্ছে এটা হচ্ছে অ, তাহলে দুইটা উচ্চারণ দুই রকম।
O. O. Open. Wa.
আচ্ছা, তাহলে যদি ও উচ্চারণ হয়, এটা একটা চিত্র বাংলাতে, এটার আলাদা আর একটা চিত্র হচ্ছে ওকার, একই উচ্চারণ।
J. Okar.
এই উচ্চারণ যদি আমরা পাই তাহলে আমরা উচ্চারণটা বলবো ঔ, মানে এই ওই যে উড়ন্তি আছে এখানে দিয়ে ফেলেছি দেখো, মানে এই এই উড়ন্তিটা নিয়ে আসতে হবে সঠিক উচ্চারণ করতে হলে।
O. J.
এখানে দেখো এই যে এটার উপরে এই যে এটা ওকার দিয়েছি না, এই যে এটা উপরে একটা উড়ন্তি আছে না, এটা দিতে হবে। আবার আরেকটা আরেকটা লিখাও লিখেছি, ও রসু দিয়েছি, রসু না কি এটা ওইটা, হ্যাঁ।
O.
তাহলে আমাদের হচ্ছে যে এই যে এই দুইটা, তাই না, এটা আর এটাতে একই সিম্বল, দুইটা দুই রকম, বাট এই দুইটার সাউন্ড একই। এরকম সাউন্ড যদি আমরা পাই তাহলে আমরা ও ও ও উচ্চারণ করব। উদাহরণ দেখো, এটা হচ্ছে আমরা ওপেন উচ্চারণ করি, অপেন উচ্চারণ, অপেন বলি না, এই অপেন বলি না, অপেন, এটা ওপেন বলি।
N. Open.
ও যদি থাকে তাহলে আমরা এখানে শিখলাম যে রস্যুটা টান মারতে হবে একালে, তাহলে ও হবে, ঠিক আছে।
J. O.
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আমাদের, তাহলে এটা এখানে শিখলাম, এখানে কিন্তু ওই ওই দেওয়া আছে, তাহলে এর সঠিক উচ্চারণ কি হবে বলো?
Go.
হুম, কি হবে?
Go.
হুম, এটা হবে গো, ওকে।
Go.
তারপরে এটা কি?
Open.
Open, good.
O.
তারপরে নো, তারপরে শো, এই এখানে সো বলা যায় না, সো দেন তো সো না, তাহলে এবার স উচ্চারণ করবো শো, তারপরে নো, তারপর Tomorrow, Clear.
No. So. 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 No. Tomorrow. Tomorrow.
এবার তারপরে এসো
R.
আর, হুম, আরে আরে আমাদের এখানে রাবীন্দ্র হবে, হ্যাঁ, এখানে কিন্তু রাবীন্দ্র হবে, আমরা যেহেতু আর এর উচ্চারণ করতে চাই, তাহলে এখানে হবে
J. Ramero.
হুম, তাহলে কি হবে Star, তারপরে Letter, হ্যাঁ লেটার, লেটেস্ট, ওকে।
Star. Star. Letter. Letter. Latest.
তারপরে ভি এর উচ্চারণ কিন্তু মাথা মারাত্মক, এটা ঠিক করা লাগবে, ভি, তাই না, ব না ভাও না, মাঝে মাঝে ভি, যেটা আমাদের বাংলা বর্ণমালায় নেই, প্রকাশের কোনো বুদ্ধি নেই, এটা আমাদের শুনেই প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে।
J. V. V. Nay.
তবে আরবিতে আছে, যারা আরবি মাখরাজ জানে তাদের জন্য সুবিধা, ওকে। আচ্ছা, কি হবে এটা? ভার, এটা ভি এর উচ্চারণ ভার, তো ভার আর S I O N A কি হয় এখানে শিখেছি কি?
Version. Version. Zone.
আচ্ছা, এটা কোথায় শিখেছি? এটা আমরা শিখেছি এস I O N যদি থাকে কোথাও তাহলে আমরা জানি যে সেটা জয়ের মতো উচ্চারণ হবে, এই যে। এই।